মুখ্যমন্ত্রী নয়, আমি আপনাদের দিদি বলছি, দিদি হিসেবেই ধর্ণা মঞ্চে এসেছি। শনিবার দিন একেবারে চমকে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত প্রায় 5 দিন ধরে স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেছেন জুনিয়র চিকিৎসকরা। লাগাতার তারা কর্মবিরতিতে রয়েছেন। তাদেরকে কাজে ফেরানোর জন্য সমস্ত স্তর থেকে আবেদন জানানো হয়েছে, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বারবার বলেছেন যে জুনিয়র চিকিৎসকরা তারা কাজে ফিরুন, হাসপাতালগুলোতে যান, কারণ বহু মানুষ, বহু সাধারণ মানুষ, গরিব গুরব মানুষ তারা চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না। এমনকি পরপর 3 দিন নবান্নে মুখ্যমন্ত্রী অপেক্ষা করেছেন জুনিয়র চিকিৎসকরা বৈঠকে আসবার জন্য। তারা একদিন গেলেনও বৈঠকে বসতে, কিন্তু তারা বৈঠক করলেন না, কি না লাইভ স্ট্রিমিং সে যে দাবি, সেই দাবি তাদের মানা হয়নি। কিন্তু শনিবার দিন সবাইকে, জুনিয়র চিকিৎসকদের তো বটেই, সবাইকেই কিন্তু চমকে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যখন বলা হচ্ছিল যে এই যে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন, বিক্ষোভ, তাতে রাজনীতি ঢুকে গিয়েছে, বাম বিজেপি সেখানে কোথাও গিয়ে ইনফ্লুয়েন্স করছে, তাদেরকে পরামর্শ দিচ্ছে, তারাও এই আন্দোলনে ঢুকে রয়েছেন। এমনকি একটি অডিও রেকর্ড, সেই অডিও রেকর্ডের ভিত্তিতে এক বাম যুব নেতাকে গ্রেপ্তারও করা হয়েছে, দুজনকে ইনফ্যাক্ট গ্রেপ্তার করা হয়েছে তাদের যে দুজনের কথোপকথন থেকে। তারপরেও মুখ্যমন্ত্রী শনিবার দিন হঠাৎই চলে গেলেন এবং যে প্রবল বৃষ্টিপাত চলছে গত দুদিন ধরে, সেই বৃষ্টিপাত নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে তিনি খুব চিন্তায় রয়েছেন, আগামী আরও কয়েকদিন বৃষ্টিপাত হবে নিম্নচাপের জেরে, এবং সেই কারণেই তিনি চিন্তিত তাদের জন্য, এবং তারা সবাই ছোট ছোট ভাই বোনের মতন, তাই তাদের কাছে অনুরোধ করেছেন তারা যাতে কর্মে ফিরুন। তিনি একা সমস্তটা সিদ্ধান্ত নিতে পারেন না, তার যে সরকারের যে প্রোটোকল রয়েছে, তিনি আশ্বাস দিয়েছেন যে আরজি করে রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়া হয়েছে, সমস্ত কিছু তাদের দাবি ভেবে দেখা হবে, কাজ হবে, এমনও আশ্বাস দিয়েছেন। একবার দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন সেখানে গিয়ে।
আমি আপনাদের আন্দোলনকে কুর্নিশ জানাই। আমি নিজে স্টুডেন্ট মুভমেন্ট থেকে উঠে আসা লোক। আমি স্টুডেন্ট মুভমেন্ট, আমি নিজেও অনেক সাফার করেছি জীবনে। আমি জানি আমার পোস্টটা বড় কথা নয়, মানুষের পোস্টটাই বড় কথা। আমি আপনাদের কাছে বলতে এসেছি, কাল সারা রাত ঝড় জল হয়েছে, আপনারা যখন কষ্ট পেয়েছেন আমিও সারা রাত ঘুমোতে পারিনি, আমারও কষ্ট হয়েছে, আমারও কষ্ট হয়েছে। এই ঝড় জলের মধ্যে আপনারা যেভাবে বসে আছেন, আমার মানসিকভাবে কষ্ট হচ্ছে। আপনারা আজকে 33 দিন 34 দিন, আমিও কিন্তু রাতের পর রাত ঘুমাইনি, কারণ আপনারা যখন রাস্তায় থাকেন আপনাদের জন্য। আর আমাকেও কিন্তু পাহারাদার হিসেবে জেগে থাকতে হয়। আমি আপনাদের কাছে যেটা বলতে এসেছি, এত ঝড় বৃষ্টির মধ্যে, প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আপনারা অনেক কষ্ট পেয়েছেন। আর কষ্ট না করে যদি আপনারা কাজে ফিরতে চান, আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব, আমি অফিসারদের সাথে কথা বলবো। আমি একা সরকার চালাই না, আমার সাথে একটা chief secretary, home secretary, DG police সবাই আছেন। আমি আপনাদের বলতে চাই, আপনাদের ডিমান্ডগুলো আমি ভাববো, আমি চিন্তা করব। যদি কেউ দোষী হয় তিনি নিশ্চয়ই শাস্তি পাবেন এবং আমি চাই তিলোত্তমার বিচার হোক। আমি সিবিআইকে অনুরোধ করব যত তাড়াতাড়ি বিচার হোক, এমনকি 3 মাসের মধ্যে তারা যেন ফাঁসির অর্ডার দেয়। আমি একটা সিবিআইকে অনুরোধ করব আপনাদের প্ল্যাটফর্মে বসে, আর আপনাদের কাছে আবেদন জানাবো, আমাকে একটু সময় দিন, আমি ব্যাপারগুলো নিয়ে আমি চিন্তা ভাবনা করব। যদি আপনাদের আস্থা ভরসা আমার উপর থাকে, আমি কথা বলে সিদ্ধান্ত অন্তত যদি কাউকে দোষী পাই আমি নিশ্চয়ই নেব। আমি আপনাদের এটুকু বলবার জন্য এসেছিলাম। আমি আশা করি আপনারা এত কষ্টের মধ্যে বৃষ্টিতে ভিজছেন এবং আপনাদেরও পরিবার পরিজন চিন্তায় আছে, এবং আমি মনে করি অনেক মানুষও মারা যাচ্ছেন। আপনারা প্লিজ দয়া করে, আপনারা আমাদেরই ঘরের ভাই বোন, আপনারা কাজে যোগদান করুন এবং আমি বলতে পারি আপনাদের প্রতি আমি কোনো অবিচার করব না। আমি একটা কথা বলে যাই, হাসপাতালের ডেভেলপমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার সব কাজ আমরা শুরু করে দিয়েছি এবং করব। আমি সব হসপিটালের রোগী কল্যাণ সমিতিতে আমি কোনো প্রত্যেকটা একদম রাজ্য থেকে শুরু করে সব মেডিকেল কলেজ এবং মাল্টি সুপার হসপিটাল যত রোগী কল্যাণ সমিতি আছে আমি প্রিন্সিপালদের চেয়ারম্যান করব এবং তাতে জুনিয়র ডাক্তারও মেম্বার থাকবে, সিনিয়র ডাক্তারও থাকবে, নার্সও থাকবে, একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ থাকবে এবং পুলিশ থাকবে। এই সিদ্ধান্ত আমি নিয়েছি।
আপনাদের আরজিকর মেডিকেল কলেজেরও আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম এবং সব মেডিকেল কলেজের আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম। আমি নতুন করে এটা তৈরি করব। এবং আপনাদের আমি বলতে পারি, বাদবাকি আপনাদের যা ডিম্যান্ড আছে আপনারা আমাকে বলেছেন, যদি সত্যি কেউ দোষী হয় দোষীরা শাস্তি পাবে। দোষীরা কেউ আমার বন্ধু নয়, দোষীরা কেউ আমার শত্রুও নয়। আর আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু, আমি তাদের চিনি না, আমি তাদের চিনি না, আমি তাদের জানি না, এবং আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। তারা এসছেন প্রসেসের মাধ্যমে, এই প্রসেস ফাইনাল হয়ে আমার কাছে আসে এবং তাই মাত্র এক মাসের মধ্যে যারা এসছে তাদের কথা, যদি তারা কোনো ব্যাপারে এই খুনের সাথে, মার্ডারের সাথে, দুর্নীতির সাথে যুক্ত থাকে, আমি নিশ্চয়ই সাধ্য মতো চেষ্টা করব কথা বলে অ্যাকশন নেবার। আমি আবার আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা নিজেদের মধ্যে কথা বলুন, কথা বলে সিদ্ধান্ত নিন এবং আপনারা কাজে ফিরুন। আপনারা আমার ভাই বোন, এটুকু জেনে রাখবেন, আপনাদের জন্য সিম্প্যাথি, আমি কোনো অ্যাকশন নেব না। আমি ইউপি পুলিশ নই।
জহর সরকার, যিনি রাজ্যসভার সাংসদ ছিলেন, তিনি কিন্তু বলেছিলেন যে এই মমতা বন্দ্যোপাধ্যায়কেই দেখতে চান যিনি একেবারে যে কোনো সমস্যার মধ্যে ঢুকে পড়েন। যেমনভাবে বিরোধী নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিভিন্ন প্রান্তে যে কারো সমস্যা হলে তিনি তার সমস্যা হিসেবে দেখে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তেন, সেই অগ্নিকন্যাকে কোথাও গিয়ে মিস করেছিলেন জহর সরকার। তাই তিনি সাংসদ পদ থেকে রিজাইন করেছেন, এমনকি রাজনীতিও ছেড়ে দিয়েছেন। এবং ছেড়ে দেওয়ার কালে তিনি বলেছিলেন যে মুখ্যমন্ত্রীকে তিনি দেখছেন, মুখ্যমন্ত্রী এরকম নয়, তিনি আশা করেছিলেন যে এই সমস্ত সমস্যার সমাধান মমতা বন্দ্যোপাধ্যায় করে ফেলতে পারেন। তিনি বেশ কিছু পরামর্শ দিয়েছিলেন, কিন্তু সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে কি দেখা গেল এই শনিবার দিন, যেভাবে তিনি এই বৃষ্টির মধ্যে বৃষ্টি মাথায় করেই একেবারে সরাসরি জুনিয়র চিকিৎসকদের ধর্ণামঞ্চে পৌঁছে গেলেন? এখন জানতে ইচ্ছে করছে জহর সরকারের কাছ থেকে। জুনিয়র চিকিৎসকরা তারা মুখ্যমন্ত্রীর এই যে জেস্চার, এই জেস্চারকে তারা স্বাগত জানিয়েছেন। তবে তারা তাদের যে দাবি, সেই দাবি থেকে পিছু হচ্ছেন না। তারা চাইছেন আলোচনার মাধ্যমে সেই সমস্ত দাবি মেনে নেওয়া হোক। এখন দেখা যাক এই জট বা জটিলতা কাটে কিনা। মুখ্যমন্ত্রী খোদ তিনি যখন চলে গিয়েছেন ধর্ণামঞ্চে, তখন জুনিয়র চিকিৎসকরা এই কর্মবিরতি ত্যাগ করেন কিনা বা পাল্টা তাদের কোর্টে বল ঠেলে দেওয়া হলো, আগামী দিনে তারা কি সিদ্ধান্ত নেন সেটার জন্য বসে থাকতে হবে। কারণ ডিসিশনটা তাদেরকেই নিতে হবে, কলটা তাদের, কারো দ্বারা প্ররোচিত না হয়ে এই কলটা কিন্তু তাদেরকেই নিতে হবে।
Audio Jungle. Audio Jungle.